রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার পড়তেন এভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম, পড়েন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে এভাবে পড়তেন, আমরাও ইনশাআল্লাহ এভাবে পড়ব।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। এই আমলগুলোর দাম এই মুহূর্তে কোরআনে কারীমের তেলাওয়াতের চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
কি লিগা? এখন রাসূল এগুলো করতে বলেছেন। যখন রাসূল যা করতে বলেছেন তখন তা করা এই সময়ে অন্য সমস্ত ইবাদতের চেয়ে দাম বেশি।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, সূরা ফাতিহা পড়ে, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু এই আয়াতে কারিমা পড়ে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই দুই আয়াতে কারিমা পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তার দিকে 70 বার রহমতের নজরে তাকাবে।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার, আল্লাহ তাআলা তার 70টা প্রয়োজন পুরা করে দিবে। তিন নাম্বার, আল্লাহ তাআলা তাকে জান্নাতে তার কাছে জায়গা দিবে। চার নাম্বার, আল্লাহ তাআলা দুশমনের মোকাবেলা তাকে বিজয়ী করবে। পাঁচ নাম্বার, দুশমনকে তার মোকাবেলা আল্লাহ তাআলা পরাজিত করবে।
সুবহানাল্লাহ।
এক নাম্বার আয়াতুল কুরসি। এক নাম্বার কি বলেন?
আয়াতুল কুরসি।
পড়েন, পড়ে নেন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাকে কি বলে? আবার বলেন কি বলে? যারা পারেন তারা পড়বো, যারা পারি না তারা শিখে নিব। বলেন ইনশাআল্লাহ। যারা পারি না তারা কি করব? এটাকে কি বলে? আয়াতুল কুরসি। রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত। আল্লাহর নবী বলেন যে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার আর মৃত্যুর মধ্যে ফাসিলা, গ্যাপ, বাধা শুধুই মৃত্যু। মৃত্যুর জন্য সে জান্নাতে যেতে পারছে না। সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি পড়বো? আয়াতুল কুরসি পড়বো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাআলা এই রাতে এই দিনে তার জান মাল হেফাজত করে।
সুবহানাল্লাহ।
তাহলে কি পড়বো বলেন? আয়াতুল কুরসি। বিখ্যাত সাহাবী হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মিকদাদ বলো তো কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত কোনটা? মা আ'যামু আয়া মিনাল কুরআন, কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত কোনটা? হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াতুল কুরসি আ'যামু আয়াতিন মিনাল কুরআন, আয়াতুল কুরসি হলো কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত। পড়বো তো ইনশাআল্লাহ? নিজেরা পড়বো, নিজেদের ছেলে মেয়েদেরকে মুখস্থ করাবো, নিজেরাও পড়বো, ছেলে মেয়েদেরকে কি করাবো? মুখস্থ করাবো। এই আয়াত কারিমা এতটা দাম কেন? একটা আয়াত এতটা দাম কেন? এটা এজন্য এতটা দামি। ইমাম কুরতুবী রহমতুল্লাহ লিখছেন, এই আয়াত কারীমের মধ্যে আল্লাহ তাআলা শুধুই নিজের কথা বলেছেন, আর কারো কথা বলেন না। এটা শুধুই আল্লাহ তাআলার জাত আর সিফাতের কথা। এটাতে কি বলেন? শুধুই আল্লাহ তাআলার জাত আর সিফাতের কথা বলেছেন, এই জন্য এই আয়াত কারিমা এত দামি। আরেকটা সূরা আছে যেটার মধ্যে আল্লাহ তাআলা আর কারোর কথা বলেন নাই, ওটা হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস, সূরা ইখলাসের মধ্যেও শুধুই আল্লাহ তাআলা তার নিজের কথা বলেছেন, আর কোনো কথা বলেননি। এজন্যই সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ। সূরা ইখলাস কি বলেন? কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ। মজার বিষয় হলো পড়ে বুঝে পড়লেও 3 ভাগের 1 ভাগ, না বুঝে পড়লেও 3 ভাগের 1 ভাগ। এই আয়াতে কারীমাগুলো বুঝে পড়লেও লাভ, না বুঝে পড়লেও লাভ। তাইলে 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, আলহামদুলিল্লাহ যারা পারি পড়ে নিয়েছি, যারা পারি না কি করব?
শিখবো
ইনশাআল্লাহ অবশ্যই শিখে নিব। 2 নাম্বার সূরা ফাতিহা পড়েন।
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। কয়টা আয়াত পড়ছি? 7টা। কয়টা? 7টা। প্রতি আয়াতের মধ্যে প্রতিটা হরফে 10টা করে নেকি যিনি পড়েছেন তিনিও পেয়ে গেছেন, যিনি ধ্যানের সাথে শুনছেন তিনিও পেয়ে গেছেন। কি ভাই? তাহলে কয় আয়াত পড়া হয়ে গেল? 7 আয়াত। কত আয়াত পড়া হয়ে গেল? 7 আয়াত। এরপরে আল্লাহর নবী বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। এরপরে রাসূল বলেন, এরপরে আবার দুই আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তু'তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, সূরা ফাতিহা পড়বে, শাহিদ আল্লাহ পড়বে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক পড়বে। রাসূল বলেন আল্লাহ তাআলা তার দিকে 70 বার রহমতের নজরে তাকাবে। তো রহমান রহিম আরহামুর রাহিমিন, তিনি যদি 70 বার রহমতের নজরে তাকান আর কি লাগবে বলেন তো?
আর কিচ্ছু লাগবে
কি হয়? হ্যাঁ, যদি ওসি সাহেব আপনার দিকে একটু রহমতের নজরে তাকান তা আপনার কেমন হয়? এসপি সাহেব যদি একটু রহমের নজরে তাকান তো কেমন হয়?
অনেক উপকার,
আর যদি এমপি সাহেব রহমের নজরে তাকান,
অনেক উপকার হবে।
কি আর তো কথাই নেই। যদি মন্ত্রী মহোদয় একটু স্নেহের দিকে তাকান, তার তো কোনো কথাই নেই। আর শাহ আজিমের মালিক যদি 70 বার রহমতের দিকে নজরে তাকান, তো কি কি অসুবিধা হবে বলেন?
কোনো অসুবিধা নেই,
আমি বলি এই মানুষটার আর করোনা হবে কিভাবে?
ইনশাআল্লাহ হবে না,
এর আর করোনা হবে কিভাবে? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা পারি তারা পড়বো, যারা পারি না তারা কি করে নিব? শিখে নিব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমিন।
এরপরে হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষ যদি মাগরিবের পরে এবং ফজরের নামাজের পরে সূরা ইখলাস তিনবার পড়ে, সূরা ফালাক তিনবার পড়ে, সূরা নাস তিনবার পড়ে, আল্লাহর নবী বলেন তুকফিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম আসমানের নিচে জমিনের উপরে যত ক্ষতির সম্ভাবনা আছে সমস্ত ক্ষতি থেকে এই তিনটা সূরা তোমাকে বাঁচাবে। তুকফিকা মিন কুল্লি শাই, এগুলো তোমার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ বলেন। তুমি যেন আল্লাহ তাআলার হেফাজতের চাদরে ঢুকে গেলে।
সুবহানাল্লাহ,
কয়টা সূরা? কি কি বলেন সবাই বলেন কি কি? সূরা ইখলাস কয়বার? তিনবার। সূরা ফালাক কয়বার? তিনবার। সূরা নাস কয়বার? তিনবার। মাগরিবের পরে 9 বার, ফজরের পরে 9 বার। রাসূল বলেন তুকফিকা মিন কুল্লি শাই, তুকফিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম তোমাকে রব্বে করিম, রব্বে করিমের হেফাজতের চাদরে ঢুকিয়ে দিল।
সুবহানাল্লাহ,
জমিন থেকে যত ক্ষতির সম্ভাবনা আছে সেগুলো থেকেও তুমি মাহফুজ, আসমান থেকে যত মুসিবতের সম্ভাবনা সেগুলো থেকেও তুমি নিরাপদ, সূর্যের আলোতে যত জীবাণু সেগুলো থেকেও তুমি নিরাপদ, চাঁদের আলোতে যত জীবাণু সেগুলো থেকেও নিরাপদ, বাতাসে যা ছড়িয়ে বেড়ায় সেগুলো থেকেও নিরাপদ, জমিনে যা আছে সেগুলো থেকেও নিরাপদ, পানিতে যা আছে সেগুলো থেকেও নিরাপদ। যাও কথা দিলাম তুমি আমার হেফাজতের চাদরে ঢুকে গেলে।
সুবহানাল্লাহ।
পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
কয়টা সূরা বলেন? কয়টা সূরা? সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। মাগরিবের পরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। ফজরের পরে তিনবার, তিনবার, তিনবার। আর জোহরের পরে শুধু তিনবার, আসরের পরে শুধু তিনবার, এশার পরে শুধু তিনবার, ঘুমাবার সময় শুধু তিনবার। আমি বলি যদি ওসি সাহেবের জিম্মাদারিতে আপনি ঢুকে যান আর কোন টেনশন, যদি আপনি এসপি সাহেবের জিম্মাদারি ঢুকে যান আর কোন টেনশন, আপনি যদি আর শাহ মালিকের জিম্মায় ঢুকে যান তার আবার করোনা হবে কেন?
ইনশাআল্লাহ হবে,
ইনশাআল্লাহ হবে না। বলেন ইনশাআল্লাহ হবে না, ইনশাআল্লাহ হবে না।
ইনশাআল্লাহ হবে না।
খোদা না খাস্তা, আমি তো স্লোগান তুলি জামাতের সাথে নামাজ পড়বে যে করোনা হবে না তার, যদিও হয় মরবে না, যদিও মরে জাহান্নামে যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
প্রশ্ন হতে পারে হুজুর নামাজ পড়েও তো মরে গেছে, নামাজ পড়েও কি মরে গেছে, করোনা হয়ে নামাজ পড়েও মারা গেছে, এমন আছে আমাদের কাছে? আমি তো অবশ্যই আছে, থাকতেই পারে, তবে ইনশাআল্লাহ জাহান্নামে যাবে না।
সুবহানাল্লাহ।
বলেন ইনশাআল্লাহ কি জাহান্নামে যাবে না।
জাহান্নামে যাবে না।
বলকে আল্লাহ তাআলা শাহাদাতের মউত নসিব করবে। এই জন্য সূরা ইখলাস তিনবার পড়বো আমরা। আমরা বেচারাদের প্রোটেকশন তেমন একটা নাই, আমরা বেচারাদের গ্লাস এসিওয়ালা রুমও নাই, আমরা বেচারাদের গ্লাস করা কামরাও নাই, আমরা বেচারারা লোকাল বাসে চলি। কথা বোঝেন নাই? আমরা বেচারারা কিসে চলি বলেন? লোকাল বাসে চলি। তা আমরা বেচারাদের প্রোটেকশন কি? অতএব আমাদের বেচারাদের প্রোটেকশন সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস, এগুলো আমাদের বেচারাদের প্রোটেকশন। হ্যাঁ, এগুলো অ্যান্টিবায়োটিক। সুবহানাল্লাহ। হ্যাঁ, বাকি ডোজ দিবেন, 3 ডোজ। বলেন কত ডোজ? আচ্ছা, করোনার জন্য ডোজ দিলেন, এরপরে যে আরেকটা আসবে, তো ডোজে ডোজে জিন্দিগি যাক। মূলত করোনা কোনো বিষয় নয়, অমিক্রন কোনো বিষয় নয়, এগুলো আল্লাহ তাআলার আযাব আর গজবের নাম। মূল বিষয় হলো আযাব ও গজব। বলেন মূল বিষয় কি? আযাব ও গজব। আযাব আর গজব যাবে কি দিয়া? আযাব আর গজব ডোজ দিয়া হবে না, আযাব আর গজব গবেষণা দিয়া হবে না, আযাব আর গজব যাবে নামাজ দিয়া, আযাব আর গজব যাবে তাসবিহাত দিয়া, আযাব আর গজব যাবে আল্লাহ তাআলার হুকুম মানার দ্বারা। আযাব আর গজব কি দিয়া যাবে বলেন? জোরে বলেন কি দিয়া? এই জন্য যারা নামাজ পড়ে না, আল্লাহ মাফ না করো, আল্লাহ মাফ না করো, তিন অবস্থার জন্য তৈরি থাকতে হবে। হয় দুনিয়াতে আযাব, অথবা আখিরাতে আযাব, অথবা দুনিয়ার আখিরাত দোনো জায়গায় আযাব। নাউজুবিল্লাহ বলে না। যারা নামাজ পড়ে না কয় আযাব? কয় আযাব? হয় দুনিয়াতে, না হয় আখিরাতে, আর না হয় কোথায়? দুনিয়া এবং আখিরাতে। আপনি কোনটা নেবেন? একটাও নিব না। হ্যাঁ, খেয়াল করেন, আমি একটাও পারবো না, দুনিয়াও সইতে পারবো না, আখিরাতও পারবো না, দুনিয়া আখিরাত আরো আগে পারতাম না। তাহলে আমরা আযাব একটাও সইতে পারতাম না। হালকা আযাব হাঁচি আর কাশি তো সইতে পারলেন না, বড় আযাব সইবেন কেমনে? কি ভাই, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য নিজেকে নিজে বাঁচাও। বলো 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 বলো, নিজেকে নিজে কি? নিজেকে নিজে বাঁচাও। নিজেকে মোবাইলের গজব থেকে বাঁচাও। মোবাইল এটা দাজ্জাল, দাজ্জাল, দাজ্জাল। এটা কি বলেন? আরে ফেতনা করে ক, দাজ্জাল ক। আবার বলেন দাজ্জাল। ডাকাত ঘরে ঢুকলে কি নেয়? ডাকাত ঘরে ঢুকলে কি নেয়? মাল নেয়। বলেন, ডাকাত ঘরে ঢুকলে কি নেয়? আর বেশি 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 থেকে বেশি দুই চারটা থাপ্পড় চড় লাগায়া দেয়, দু চারটা কোপ দিয়ে দেয়, দু চারটা থাপ্পড় চড় লাগায়া দেয়। ডাকাত ঘরে ঢুকলে যেমন মাল নেয়, ডাকাত ঘরে ঢুকলে বেশি থেকে বেশি মাল নেয়, ডাকাত ঘরে ঢুকলে বেশি থেকে বেশি দুই চার থাপ্পড় দিয়ে দেয়। আর বড় মোবাইলটা যার পকেটে দিয়ে দিবা, তাকে শুধু মাল দেয় না, তার শুধু থাপ্পড় দেয় না, তার কলিজা শুদ্ধ লইয়া যায়।
বাস্তব না বাস্তব? তার ইমান শুদ্ধ লইয়া যায়। বলেন কি শুদ্ধ লইয়া যায়? বলেন ইমান শুদ্ধ, ইমান শুদ্ধ নিয়ে যায়। তোমরা ক্লাস 10-এ পড়ো, তোমরা অনার্সে পড়ো, তোমরা ডিগ্রিতে পড়ো, তোমরা ইন্টারে পড়ো, তোমরা 24 ঘন্টা মোবাইলে থাকো। তুমি কি কখনো ভেবে দেখেছো তোমার ফিউচার কি হবে? মনে কষ্ট পাইতেছি নি কে জানে? আমার আর দাওয়াত দিবে না। কি? নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও, নিজের ইমান বাঁচাও, নিজের জান বাঁচাও, নিজের শরীর বাঁচাও, নিজের ফিউচার বাঁচাও। নিজের ফিউচার কি করো? বাঁচাও। মোবাইলে জিন্দেগি যাবে না, এই মোবাইলে জিন্দেগি কি যাবে না। এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত কি যায় না। তুমি ভেবেছো মাগরিবের পর থেকে আসা, আসা পর থেকে রাত 3টা, রাত 3টা থেকে ফজর, ফুলের গোড়াত বসে বসে মোবাইলে জিন্দেগি দিয়ে দিয়েছ। মনে করো না এই মোবাইলওয়ালা তোমারে ভাত দিবে, মনে করার কোনো কারণ নাই। শেষে অটো ছাড়া আর কোনো রাস্তা নাই। এটা সুন্দর, একটা সুন্দর দেশ, যে দেশে অটো পাওয়া যায়, রিক্সা পাওয়া যায়, ঠেলা গাড়ি পাওয়া যায়, এমন একটা সুন্দর দেশ পৃথিবীতে আর কোথাও নাই। কি যে দেশে কি পাওয়া যায় বলেন? অটো পাস করতে কি কি পাস করা লাগে, এই অটো চালাতে কি কি পাস করা লাগে? এর লেগে তো এরা কিছু পড়াশোনা করে না, কি লেগে শেষে অটো চালাবে, শেষে কি চালাবে?
অটো চালাবে।
মনে কষ্ট পাইতেছেন কেউ? এজন্য মোবাইলে সময় দিবা, কদ্দূর দিবা মোবাইলের সময়। যেমন ধরো মোবাইল হলো একটা জরুরত, প্রয়োজন। মোবাইল কি জোরে কও কি? প্রয়োজন, প্রয়োজন, এটাকে বলে জরুরত বা প্রয়োজন। আচ্ছা বাথরুম কি বলেন? আপনি গুলশানে একটা ফ্ল্যাট কিনলেন, লেকিন ওই ফ্ল্যাটে বাথরুম নাই, এটা ভাড়া হবে? কেউ ঢুকবে এটাতে? আচ্ছা তাহলে বোঝা গেছে গুলশানের ফ্ল্যাট, এটা লাগেও কি লাগে? বাথরুম লাগে। বাথরুম হলে এটা ভাড়া হয় 50,000, বাথরুম ছাড়া ভাড়া 5,000। 500 টাকা দিলে কেউ থাকবে? তোমারে 5,000 টাকা দিব, তুমি আমার ফ্ল্যাটটা থাকো, কিন্তু কি নাই, থাকবে কেউ? আচ্ছা তাহলে বোঝা গেছে বাথরুমটা একটা ফ্ল্যাটের জন্য বহুত জরুরি, ঠিক আছে নি? আচ্ছা এখন গ্রাম থেকে বিয়ে করা গুলশান নিছে, গ্রামের মেয়ে এত সুন্দর বাথরুম আর কখনো দেখে নাই, এখন ওই বাথরুমে গিয়ে সে 2 ঘন্টা বসে থাকে। এখন তাকে মানুষ কি বলবে? হয় বলবে হুজুর তারা আলগা পাইছে, আলগা, তারা জিনে পাইছে, অথবা বললে কি মাথা খারাপ, পাগল। কিল্লিগা কিল্লিগা বাথরুমে সে কি যায়? বিনা প্রয়োজনে বাথরুমে গিয়ে বসে থাকে, বিনা প্রয়োজনে বাথরুমে গিয়ে বসে থাকে। সে যদি মাথা খারাপ হয়, সে যদি আলগা পায়, জিনে ধরে হয়, সে যদি মাথা খারাপ হয়, তাহলে বিনা প্রয়োজনে মোবাইল নিয়ে বসে থাকে, সে মাথা খারাপ হবে না কেন?
বুঝতে পারছি? এটাকে আমাদের ভাষায় বলে আর জরুরত তাতাকাদ্দারু বিকদরি জরুরা, প্রয়োজন প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ থাকে। তাহলে যত সুন্দর বাথরুমেই হোক, যায় কখন? প্রয়োজন হলে যায়, আবার বের হয়ে আসে কখন? প্রয়োজন শেষ হলে বের হয়ে আসে। যত দামি মোবাইল হোক, ধরবো কখন? ফোন আসলে ধরবো, ধরবো কখন? ফোন লাগলে করবো, বাকি সময় ফেলে দিব। বুঝাইতে পারলাম না তো? বুঝাইতে পারছি? এখন ওরা সারাদিন মোবাইলে থাকে কেন? ওদেরকে আমরা কাজ দিতে পারি নাই, এই জন্য ওরা আকাশে কাজ বানাইছে। উজানি পিসা হুজুর রহমতুল্লাহ সবসময় কথা বলতেন, আকা মেরে কাম বানাইছে। আকা মেরে কি বানাইছে? হুজুর বলতেন যাইতে কইছে কই যাও কই, মনে আছে আপনাদের? যাইতে কইছে কই, যাইতে কইছে মসজিদে, তুমি যাও মাজারে। বাস্তব না বাস্তব বলেন না? যাইতে কইছে কোথায় আর তুমি যাইতেছো কই? বাস যাইতে কইছে মসজিদে, তুমি যাও মাজারে। হুজুর এটা কইতো যাইতে কইছে কই যাও কই। হুজুর আরো কইতো রাখতে কইছো কি রাখছো কি, রাখতে কইছে কি রাখছো কি, কি বলছে বলেন? রাখতে কইছে কি রাখছো কি, রাখতে কইছে কোনটা? জোরে বলেন, রাখতে কইছে কোনটা? আরে হ্যাঁ রাখছে কি? হুজুর বলতেছে রাখতে কইছে কি রাখো কি। আহ, আল্লাহ হুজুর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। এই জন্য মেরে ভাইও, মাগরিবের পরে তিনবার সূরা ইখলাস, মাগরিবের পরে তিনবার সূরা ফালাক, মাগরিবের পরে তিনবার সূরা নাস, এই তিনটা সূরা মাগরিবের পরে 9 বার পড়ো, ফজরের পরে 9 বার পড়ো। শুধু ক্ষতি থেকে বেঁচে যাওয়া বিষয়টা এমন নয়, বলকে তুমি গুনাহ থেকেও বেঁচে যাবা, গুনাহ থেকেও কি বেঁচে যাবা। কারণ মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান থেকেও বাঁচবা, জিন থেকেও বাঁচবা, খান্নাস থেকেও বাঁচবা, ওয়াসওয়াসা থেকেও বাঁচবা। মিন শাররি মা খালাক, যত ক্ষতি তিনি বানিয়েছেন সমস্ত ক্ষতি থেকে বেঁচে যাবা। তাহলে কয়টা সূরা? কি কি? সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। কয়বার? তিনবার ফজরে, তিনবার কি মাগরিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শারীরিক ক্ষতি থেকেও বাঁচাবে, রুহানি ক্ষতি থেকেও বাঁচাবে, বাতিনি ক্ষতি থেকেও বাঁচাবে। সুবহানাল্লাহ। শরীরটাও বেঁচে যাবে, রুহটাও বেঁচে যাবে। সুবহানাল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। কয় সূরা, কয়বার? হযরত আব্দুল ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রাহমা বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, তিনি বলেন এই তিনটা সূরা উম্মতে মুসলিমার জন্য নিঃশ্বাসের চেয়েও বেশি জরুরি, নিঃশ্বাসের চেয়েও বেশি জরুরি, অক্সিজেনের চেয়েও বেশি জরুরি, খাবারের চেয়েও বেশি জরুরি, পানাহারের চেয়েও বেশি জরুরি। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাসূল বলেন খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুটো অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুটো অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়বা সুবহানাল্লাহ, 10 বার পড়বা আলহামদুলিল্লাহ, 10 বার পড়বা আল্লাহু আকবার, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। কয়বার? কয়বার? 10 বার কি সুবহানাল্লাহ, 10 বার কি আলহামদুলিল্লাহ, 10 বার কি? রাসূল বলেন ওয়াযালিকা ইয়াসীর, এটা বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। সুবহানাল্লাহ।
রাসূল বলেন এভাবে জবানে হবে 150 বার, পাঁচ নামাজ হবে 150 বার, মিজান উঠে যাবে 1500 বার। মিজান উঠবে কত? 7:33 বাজে, 7টা কত পড়েন? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।